আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইজাজুল ইসলাম, বাড়ি চৌরাস ফুলতলা। আমরা এই জমিটা কেনার পরে আমরা এখানে একটা বাড়ি করার ইচ্ছা পোষণ হওয়ার পরে কুষ্টিয়ার স্বনামধন্য প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের সঙ্গে আমরা যোগাযোগ করি। কুষ্টিয়ার অনেক প্রতিষ্ঠান আছে আর্কিটেক্ট প্রতিষ্ঠান, তার মধ্যে আমাদের কাছে চুজ হয়েছে Green Architect, একটা খুবই মানে একটা মানসম্মত প্রতিষ্ঠান। তাদের কাছে আমরা ডিজাইন করাই এবং খুব সুন্দর ডিজাইন ওনারা দিয়েছে, যে ডিজাইন আমরা হ্যাপি। এবং ওনাদের যে স্ট্রাকচার যে কাজ, এই কাজ আসলেই খুব মানসম্মত। এবং এই কাজ যারা দেখতেছে, এমনকি ঢালাইয়ের যে একটা লিভার, সেও বলতেছে এত মজবুত করছেন কেন, এ তো 10 তলার কাজ হচ্ছে। আর যে রড দিছে, রড দেখে লোক বলছে এত সুন্দর, এত রড কেন? আমি যে ভাই, ওনারা কোনো রকম কোনো সারপ্লাস করবে না, ওনারা কোনো রকম মানে মানে একটা প্রতিষ্ঠান, ওনারা এরকম যে কোনো একটা Building যখন করবে, সেই বিল্ডিংটা চাই যে এই বিল্ডিংটা যেন যে মালিক সে যেন 100 বছর গ্যারান্টি সহকারে থাকতে পারে।
থাকতে পারে, রাইট।
এই ব্যাপারে ওনাদের কোনো রকম কোনো মার্সি করে না। ওনাদের কথা আমরা যে ডিজাইন দিচ্ছি আর যেরকম আমরা ফাউন্ডেশন করব, এই ফাউন্ডেশন আমরা আপনাদের হয়তো প্রথমে কষ্ট হবে, কিন্তু তারপরেও যেন এই ফাউন্ডেশন আপনি পরবর্তীতে বলতে পারেন যে হ্যাঁ কাজটা ভালো হয়েছে, নিরাপদ, হয়তো পয়সা একটু বেশি লাগলেও তো ওনাদের যদি আপনারা কেউ করেন এই নিশ্চয়তা থাকবে।
নিরাপদ বছর
এর পরবর্তী মনে হতে থাকবে না হারে আমি কেন একটু দুর্বল করলাম। অনেকে আছে Building করে পরে আফসোস করে, হ্যাঁ আমার দুর্বল আছে, একটা ঝাঁকুনি মারে কি হবে না। কিন্তু ইনারা কোনো রকম এভাবে ইয়ে করেন, এরা চেষ্টা করে সবসময় মানসম্মত ভালো সার্ভিস দিতে, এবং ওনারা ভালো সার্ভিস, এ ব্যাপারে আমরা অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে।
আমাদের ইঞ্জিনিয়ার তো আসে।
হ্যাঁ, ওনাদের ইঞ্জিনিয়ার নিয়মিত আসে এবং প্রতি সময় ঢালাইয়ের সময় থাকে, এবং ওনারা রড বাঁধতে পারে সেটা ওনারা চেক না করে ঢালাই দেয় না। ইভেন যদি কেউ একটু সামান্য সিমেন্টও কম দেয়, এই ব্যাপারে ওনারা মার্সি করেন। আমরা আলহামদুলিল্লাহ খুশি।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৫ কাঠা জমিতে, মাত্র ৫ কাঠা জমিতে ৪ ইউনিট একটি ৬তলা বাড়ি Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বাড়ির ভিতরটা যেমন সুন্দর করা হয়েছে, প্রত্যেকটা রুমে প্রত্যেকটা স্পেসে যেন সূর্যের আলো প্রবেশ করতে পারে সে ব্যবস্থা রাখা হয়েছে। বাড়িটা এক নজরে দেখলে সুন্দর লাগে, ঠিক তেমনইভাবে এই 3D মডেলটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি এবং দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের জন্য আমাদের প্রত্যেকটা জেলায় উপজেলায় আমাদের ডিজাইনের বাড়ি নির্মিত হচ্ছে এবং অনেক বাড়ি আমরা ফুল কনসালটেন্সি নিয়ে আমরা আমাদের মতো করে এত ছবির মতো করে বাড়িটা তৈরি করে দিয়ে আসছি। দর্শক মণ্ডলী, এই বাড়ির ছাদটাকে চমৎকার কম্বিনেশন করে ডিজাইন করা হয়েছে। একদিকে বাচ্চাদের খেলাধুলা <coughs> পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে, বড়দের বসার জায়গা রাখা হয়েছে, সব মিলায় মিলায় একটা মিনি পার্কের মতো করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই জায়গাটা কিন্তু অনেক লম্বা একটা জায়গা, অনেক লম্বা একটা জায়গা। প্রথম দেখে মনে হচ্ছিল যে হয়তো ভালো ডিজাইন হবে না, তারপর আল্লাহর রহমতে আমাদের আর্কিটেক্টদের তাদের অভিজ্ঞতা, তাদের নৈপুণ্যতার কারণে অনেক সুন্দর একটা ডিজাইন হয়েছে এবং আমাদের ক্লায়েন্টের আপনার কথা শুনলেন যে তারা অত্যন্ত খুশি আমাদের এই ডিজাইনে। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার Tutul আছি আপনাদের সঙ্গে। আমি এখন আপনাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন লম্বা জায়গা, অনেক বড় লম্বা জায়গা। এদিকে হচ্ছে 104 ফিট লম্বা আর চওড়া আছে মাত্র 37 ফিট। তো এখানে পুরো অংশটাই পার্কিংয়ের জন্য রাখা হয়েছে। সামনে দুইটা দোকানের জন্য দুইটা স্পেস রাখা হয়েছে আর পিছনে একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব, কী করে 4টে ইউনিট করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, পার্কিং জোন দিয়ে সিঁড়ির এই লবিতে আসবে। এখানে একটা লিফটও আছে, লিফট এবং সিঁড়ি বেশ বড় একটা লবি এখানে রাখা হয়েছে। তো এখানে 4টে unit A B C D 4টা ভাগ করা হয়েছে আলাদা। যদি আমি ইউনিট এতে আসি তাহলে 898 স্কোয়ার ফিট, 898 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বেডরুম পাচ্ছে, তারপরে একটা অনেক বড় ড্রয়িং রুম, এখানে ডাইনিং রাখা আছে, এখানে একটা বারান্দা রাখা হয়েছে যাতে এখানে পর্যাপ্ত ভেন্টিলেশন হয় সেই ব্যবস্থা রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমটা একটা চাইল্ড বেডরুম। আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। তো 898 স্কোয়ার ফিটের মধ্যে 3টা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। যদি ইউনিট বিটা একই রকম, আমি যদি ইউনিট সিতে আসি, তো ইউনিট সিতে 690 স্কোয়ার ফিট, সি এবং ডি একই রকম আবার। তো আমি সি দেখালে আর ডি দেখানো লাগবে না। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ডাইনিং পাচ্ছে, এখানে একটা স্পেস আছে আলো বাতাস আসার জন্য, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে কমন টয়লেট রাখা আছে, এখানে একটা বেডরুম রাখা আছে, চাইল্ড বেডরুম, একটা লবি দিয়ে এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানেও মাত্র 2টা বেডরুম, 2টা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সামনে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই জায়গাতে স্যান্ড পাইলিং লাগছে, 22 ফিট স্যান্ড পাইলিং করা হয়েছে। তো স্যান্ড পাইলিং আমরা জানি যে প্রতি কাঠাতে 2.5 লক্ষ টাকা খরচ হয়। তারপরে যে খরচটা আসবে সেটা হচ্ছে যে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ বলতে footing, short column, grade beam পর্যন্ত আপনার 1200 থেকে 1300 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপরে যে খরচটা আসবে সে খরচটা হচ্ছে আপনার কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতিতলা বিম কলাম ছাদের জন্য 650 টাকা খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা যদি আমি 6তলা বাড়ির স্ট্রাকচার দাঁড় করাতে চাই ফাউন্ডেশন বাদে, সেক্ষেত্রে আমার 1 কোটি 30 লক্ষ টাকা খরচ হবে। আর দশমের এই বাইরে যদি আমি ছবির মতো এরকম তৈরি করতে চাই, যেমন আছে তেমন ফাউন্ডেশন সহ পাইলিং সহ আপনি কাস্টিং সহ জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি করতে চাই তাহলে এ ধরনের বাড়ি নির্মাণ করতে আপনার 2500 টাকা স্কোয়ার ফিট খরচ হবে, 2500 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।